Hello everyone, আসসালামু আলাইকুম। আমি Elsi and welcome to my channel Elsi Escapes. তো আজকে আমরা যাচ্ছি Dhaka to Bangkok। তো থাইল্যান্ড একটা ট্রিপ হবে আমাদের, অলমোস্ট প্রায় ষোলো দিনের একটা প্ল্যান। অনেক কিছু হবে এখানে। Bangkok ঘুরবো, চিয়াংমাইয়ের এখানে একটা মে হনসন লুপ আছে, সেটা কমপ্লিট করবো বাইকে, এবং তারপর আমরা ফুকেট যাব, ক্রাবি যাব, ফিফি যাব, আবার Bangkok-এ আসবো, শপিং করব। তো মোটামুটি বড় একটা প্ল্যান। তো আশা করি আপনারা আমার এই সিরিজের সাথে থাকবেন। তো আমি ট্রাই করব সব কিছু কভার করার। তো এখন আমি বর্তমানে আছি বলাকা লঞ্চে। তো এখানে ব্রেকফাস্ট করতেছি, সাথে আমার ওয়াইফও আছে। তো আমরা দুজন একসাথে যাচ্ছি সেখানে ঘুরতে। আমরা থাইল্যান্ডে যাচ্ছি ইউএস বাংলাতে করে। ইউএস বাংলা ফ্লাইটটা হচ্ছে নয়টা পঞ্চাশে। তো এখন প্রায় নয়টা বাজে। তো গেট ওপেন করে দিছে। আমাদের Dhaka to Bangkok রিটার্ন ফ্লাইটের জন্য দুইজনের খরচ পড়েছে উনসত্তর হাজার তিনশো টাকা। নর্মালি এই টিকিট আঠাইশ থেকে তিরিশ হাজারের মধ্যেই পাওয়া যায়, কিন্তু এখন ঈদের সময় হয় তো মোটামুটি কস্টটা একটু হাই। তো সমস্যা নাই, যাচ্ছি যেহেতু একটু ভালো করে ঘুরে আসতে পারলেই টাকা উসুল হয়ে যাবে। আজকে খুবই রেইনি ওয়েদার, আশা করি ফ্লাইট ডিলে হবে না। আমরা এখন ল্যান্ড করার পরে যাচ্ছি ইমিগ্রেশনের জন্য। তো দেখি কেমন স্মুথ হয়। থাইল্যান্ডে আসছি অলমোস্ট ষোলো সতেরো দিনের জন্য, কিন্তু আমরা ব্যাগ আনছি শুধু একটা, দুইজন মানুষ কিন্তু এক ব্যাগে চলে আসছি। কোনো ফ্যান্সি কিছু না, আসছি জাস্ট ঘুরবো, শুধু অ্যাডভেঞ্চার হবে। কারণ আমাদের প্ল্যান হচ্ছে বাইক ভাড়া নিয়ে পুরা নর্দার্ন থাইল্যান্ড ঘোরা। তো এখন লাগেজ নিয়ে, সুটকেস নিয়ে তো আসলে এই ঘোরাটা সম্ভব হবে না। এ কারণে আমরা কোনো লাগেজই আনি নাই। যেহেতু আমাদের এক্সট্রা কোনো লাগেজ ছিল না, তাই আমাদের বেল্টে বেশিক্ষণ ওয়েট করতে হয় নাই, আমরা স্মুথলি বের হয়ে গেছি। আর ইমিগ্রেশন একদম স্মুথ ছিল, কোনো ঝামেলা হয় নাই। আমার ওয়াইফের ফিঙ্গারপ্রিন্ট নিয়ে একটু ঝামেলা আছে, মানে সহজে ছাপ আসে না, কিন্তু তারপরও ক্লিয়ারলি চলে আসছে এখানে, মেশিনটা হয়তো ভালো।
তো যেটা নিয়ে চিন্তা ছিলাম কোনো সমস্যা হয় নাই। তো আমরা এখন অলরেডি Thailand-এ ঢুকে গেছি, এখন আমরা এয়ারপোর্টেই আছি। আমরা এই যে এটিএম বুথের পাশেই বসে আছি, মাত্র টাকা তুললাম। প্রথমে বিশ হাজার বাত তোলার চেষ্টা করলাম, দেখলাম যে ওরা তুলতে দিচ্ছে না এত বেশি অ্যামাউন্ট। পরে দশ হাজার বাত দিয়ে ট্রাই করলাম, দেখলাম টাকাটা তুলতে পারছি। এখন আমি যাব সিম কিনতে, তো সিম কিনে আমরা রওনা হবো আমরা Khao San Road-এর উদ্দেশ্যে। নর্মালি সিম কিনতে সাতশো বাত লাগে পনেরো দিনের প্যাকেজ। সেভেন ইলেভেনে শুনছি একটু কমে পাওয়া যায়, তো সেটা খুঁজতে যাচ্ছি, দেখি কত টাকা সেভ হয়। চলে আসছি অলরেডি আমরা সেভেন ইলেভেনে। আমরা আছি এখন এয়ারপোর্টের বাইরে। সেভেন ইলেভেনে গেছিলাম সিম কিনতে, ওইখানে বলে ফিনিশ ফিনিশ, মানে সিম শেষ। তো তারপরে আর কি করার, বের হয়েছি। এখন প্ল্যান ছিল সিম কিনবো, সিম কিনে যে বোল্ট বা গ্র্যাব ওইসব দিয়ে আমরা ট্যাক্সিতে করে যাব। তো পরে যখন দেখলাম দূর এখন আবার সাতশো বাত দিয়ে সিম কিনতে হবে, পরে এমনি লোকজন জিজ্ঞেস করলাম যে ভাই খাওসানে যাবো, মেট্রোর অপশন আছে কিনা কি আছে। তো একজন দেখা দিল ওই যে বাস। তো আমরা সিম টিম না কিনেই ডাইরেক্ট বাসের সামনে চলে আসছি। এই যে বাসে লেখা আছে Khao San Road. তো পার পার্সন সিক্সটি বাত করে টিকিট, তো মাত্র একশো বিশ বাত খরচ হলো, যেটা গ্র্যাব বা ট্যাক্সিতে গেলে মিনিমাম চারশো বাতের মতো খরচ হতো। তো একটা ভালো সেভিং হয়ে গেল এখানে। আর সিম এখনো কিনি নাই, Khao San Road-এ আমাদের নামায় দেখ, ওইখানে আমরা আশেপাশে যদি কোনো সেভেন ইলেভেন পাই ওইখানে আরেকটা এটিএম নেবো, যদি পাই পাইলাম, যদি না পাই তাহলে আমরা সাতশো বাত দিয়ে সিম কিনে ফেলবো, কোনো প্যারা নাই। সুবর্ণভূমি এয়ারপোর্ট থেকে আমরা খাওসানের উদ্দেশ্যে রওনা দিয়ে দিছি বাসে। আমাদের কোনো আইডিয়া ছিল না বাস যায় কত বাত, জাস্ট আসলাম, দেখলাম, উঠে গেলাম। আর আমাদের এখনো পর্যন্ত সিম কিনি নাই, তো আমরা এখন আমাদের লোকেশন দেখতে পারতেছি না যে ম্যাপে আমরা কই আছি কই যাচ্ছি। তো বাসে লেখা খাওসান, খাওসান গিয়ে নামবো, তারপরে যা হওয়ার দেখা যাবে। আর বাসের কোয়ালিটি ভালো। বাসে যখন উঠি তখন বলছে তিনটা বাজে ছাড়বে, তখন তিনটা বাজতে দশ মিনিট বাকি ছিল আর বাস ফাঁকাই ছিল। তো ভাবতেছিলাম যে কিভাবে তিনটায় ছাড়বে, বাংলাদেশের বাস হলে তো বাস ভরা পর্যন্ত ছাড়তো না। তো এখানে টাইমলি ছেড়ে দিচ্ছে, বাস খালি। তারপরেও ওয়েদার খুবই ভালো, সানি ওয়েদার। বাসা থেকে আসার সময় দেখে আসছিলাম এখানে নাকি রেইনি সিজন, অনেক বৃষ্টি। তো সূর্য দেখে ভালোই লাগতেছে, যেহেতু বাইক রাইডের প্ল্যান, তো সূর্য থাকলে আমাদের জন্য ভালো। সো আমরা Khao San Road-এ নেমে গেছি। এখানে নামার পরে আমরা সেভেন ইলেভেনে ঢুকলাম কম দামে সিম কেনার আশায়, কিন্তু ঢুকে দেখি এয়ারপোর্টে যে প্রাইস সেভেন ইলেভেনে একই প্রাইস, কিন্তু তার ঠিক পাশেই থাইল্যান্ড ট্যুর অ্যান্ড ট্রাভেলস একটা দোকান আছে, যেখানে দেখলাম সিম সেল করতেছে। এই যে এখানে লেখা আছে যে mobile internet sold here best seller. তো এখান থেকে আমি নিয়ে নিলাম, যেটা সেভেন ইলেভেন বা এয়ারপোর্টে যে সিম কোম্পানির দোকান, যেটা এখানে প্রায় সাতশো বাত, ছশো নিরানব্বই বাত, ওইটা আমি এখানে চারশো পঞ্চাশ বাতে কিনতে পারছি আর কি। তো মোটামুটি আমার ভালো অ্যামাউন্ট সেভ হইলো। সিম কেনার পরে নেট অন করলাম, দেখলাম আমাদের হোটেলটা কোথায়, তো মাত্র সাতশো মিটার দূরেই। তো আমরা হাঁটতে হাঁটতেই চলে যাচ্ছি আমাদের হোটেলের দিকে।
বিবি হাউস, এখানে আমরা আজকের জন্য উঠব। এটা এসি রুম, তো একুশশো পঞ্চাশ টাকা রেন্ট, তো সব মিলিয়ে ভালো। এখন চলে আসছি আমরা Khao San Road-এ। তো এখনও পুরোপুরি জমজমাট হওয়া শুরু করে নাই, রাতের পরে স্পেশালি বেশি জমজমাট হয়। তো এখন হাতে আমাদের একটু মোটামুটি সময় আছে, তাই ভাবতেছি যে একটু এমবিকে শপিং সেন্টারে যাই, এখানে কিছু কেনাকাটা করা শেষ করে রাতে Khao San Road আমরা হাঁটাহাঁটি করবো এবং স্ট্রিট ফুড ট্রাই করব। আমরা চলে আসছি এখন এমবিকে সেন্টারে, হালকা পাতলা শপিং করব। স্পেশালি আমাদের একটা ব্যাগ কেনা দরকার, আমরা শুধু একটা ব্যাগে নিয়ে আসছি। বাহ, থাইল্যান্ডেও বাটা দেখে। সো হালকা পাতলা শপিং শেষ করে আমরা আবার চলে আসলাম Khao San Road-এ। এখন হবে খাওয়া দাওয়া।
In the coupe, then I slide like it's Vaseline. West Coast six, bulging like a trampoline. Take a brick out, put it on the triple beam. I'm not from Canada, but I see a lot of teams.
hmm,
Dismantle up, I know how to handle up. Like the cantaloupe, make you put a banner up. Up, make them tie the club up.
সাইজে বিশাল, খেতে মজা।
Take your bitch out.
Roti with banana egg plus Nutella নিলাম। প্রাইস হচ্ছে Eighty baht. তো এটার অনেক ভিডিও দেখছি ইউটিউবে, তো আজকে সামনাসামনি যে ট্রাই করি। তেমন কিছুই না, জাস্ট রুটির মধ্যে ডিম আর কলা দিয়ে দিল। এখন এটাকে ভাজ করবে, কাটবে এবং লাস্টে উপরে নিউটেলা দিয়ে দিবে। তো দেখি সামনাসামনি আজকে খেয়ে টেস্টটা কেমন লাগে। ব্যানানা রুটির সাথে পাত থাইও চলে আসলো। এটা শ্রিম্প, যেহেতু হালাল না তাই চিকেন বিফ নেই নাই। ওকে নিচ্ছি ব্যানানা রুটি, মজাই আছে, আহামরি কিছু না, কিন্তু এমন খাবার আগে খাইনি আগে। রুটির সাথে কলা, ডিম, আবার নিউটেলা। এখন একটু পাত থাই খাই। পাত থাইয়ের উপর আমরা এক্সট্রা মশলা দিছি। এখন একটু খেয়ে দেখি কেমন লাগে। গরম, হুম, পাত থাইটা মজা বেশি। লাস্টে নিয়ে নিলাম মিক্সড ফ্রুট। এখানে ম্যাঙ্গো, ড্রাগন ফ্রুট, তরমুজ সবই মোটামুটি আছে। তো আজকে প্রথম দিনটা মোটামুটি ভালো গেল। আমরা ঢাকা থেকে Bangkok-এ আসছি। তো Bangkok-এ এসে আমরা Khao San Road এই হোটেলে উঠছি। সেখান থেকে আমরা সারাদিন মোটামুটি ঘোরাঘুরির মধ্যেই ছিলাম। আমরা এমবিকে শপিং সেন্টারে গেছিলাম, সেখানে যে হালকা শপিং টপিং করলাম। সেকেন্ডলি আমরা Khao San Road-এ এসে অনেকক্ষণ হাঁটাহাঁটি করি। পায়ের অবস্থা পুরো খারাপ, এখন রেস্ট নেওয়ার সময়। তো এখন প্রায় রাত সাড়ে এগারোটা বাজে। তো আমরা বেশি লেট করবো না, এখনই ঘুমিয়ে পড়বো, কারণ আগামীকালকে সকাল নয়টায় আমাদের চিয়াংমাইয়ের উদ্দেশ্যে ফ্লাইট। আর এখান থেকে এয়ারপোর্টের দূরত্ব অ্যারাউন্ড থার্টি ফাইভ কিলোর মতো, তাই আমাদের সকাল ভোরে ভোরেই বের হয়ে যেতে হবে। আর আমরা কালকে চিয়াংমাই গিয়ে নতুন আরেকটা জার্নি শুরু করব, সেটা হচ্ছে মে হনসন লুপ, মেইনলি আমার এই থাইল্যান্ড ট্রিপের প্রধান আকর্ষণ। তো আমি কালকে চিয়াংমাই যেয়ে ওইখানে একটা বাইক রেন্ট নিব, তারপরে হয়তো পরশু দিন থেকে ইনশাল্লাহ মে হনসন লুপটা স্টার্ট করব। তো যারা আপনারা এই লুপের পুরো ভিডিও বা মোটো ভ্লগগুলো মিস করতে চান না, তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার নেক্সট এপিসোডের জন্য ওয়েট করবেন। Thank you so much for watching. আল্লাহ হাফেজ।